বিমানটা যখন বিমান চালক চালু করলো, তখন খুব সুন্দরভাবে উনি বিমানটাকে উড্ডয়ন করতেছিল। তবে অনেক বিমানে উঠেছি, তবে এরকম বিমান চালক আমার অনেক কম পেয়েছি। তবে ইনি খুব সুন্দরভাবে বিমানটাকে উপরে আস্তে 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 তুলতেছিল, বা কোনো যাত্রী কোনো ধরনের ভয়ভীতি পায় নাই। বাট অনেক কিছু কিছু বিমানে উঠছিলাম, যখন ওরা বিমানটাকে উপরে তোলে তখন একটু ঝাঁকুনি আসে, বাট এটাতে কিন্তু সেরকম ঝাঁকুনি আসে নাই। তবে আমার কাছে মনে হয়েছে বিমান চালক অনেক এক্সপার্ট। তাই প্রত্যেক বিমান চালককে এরকম এক্সপার্ট হওয়া উচিত, যেন উড্ডয়নের সময় বিমানটা যেন ঝাঁকুনি না দেয় এবং কোনো ধরনের যাত্রীগুলো যেন ভয়ভীতি না পায়। তাই প্রত্যেক বিমান চালককে আমার রিকোয়েস্ট, যখন বিমানটা উড্ডয়ন করবে তখন যেন উনি এক্সপার্টভাবে বিমানটাকে উপরে তোলে। তবে যিনি আমাদের এই বিমানটাকে উড্ডয়ন করতেছিল, আমরা যখন যাত্রী ছিলাম, তবে সব যাত্রীগুলো অনেক ভালোভাবে এই বিমানটাতে যাত্রাটা খুব সুন্দরভাবে ফিল করছে। আমার কাছে মনে হয় এরকম বিমান চালক প্রত্যেক বিমানের হওয়া উচিত। তাই প্রত্যেক বিমান চালকের কাছে রিকোয়েস্ট, ওনারা যেন ভালোভাবে বিমানটাকে পরিচালনা করে।